পশ্চিমা নিষেধাজ্ঞার ফলে ইরানে নিত্যপণ্যের দাম আগে থেকেই সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। সম্প্রতি দেশটির মুদ্রার মান $1 বিপরীতে 1.4 মিলিয়ন রিয়ালে নেমে আসে। এরপরই মূলত দেশটিতে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। সাম্প্রতিক এই বিক্ষোভে প্রায় এক ডজন মানুষের প্রাণহানি ঘটেছে, যার মধ্যে নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছেন। আর্থিক সংকটের মুখে ইরানে এমন বিক্ষোভে সহিংসতা প্রকাশ্যে আসতেই হুমকি দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিক্ষোভ দমনে ইরানের সরকার সহিংসতা করলে ইরানি জনগণকে উদ্ধারে আমেরিকা এগিয়ে আসবে বলে ঘোষণা দেন তিনি। প্রয়োজনীয় অভিযানের জন্য আমেরিকা প্রস্তুত আছে বলেও জানান ট্রাম্প। ট্রাম্পের এমন প্রচ্ছন্ন হুমকিতে ইরান ও দেশটির বাইরে শুরু হয়েছে তীব্র বিতর্ক ও রাজনৈতিক বিশ্লেষণ। তবে স্থানীয় ব্যবসায়ীরা বলছেন ভিন্ন কথা। তাদের দাবি, দেশের অর্থনৈতিক সংকটের পেছনে আমেরিকা বা ইসরায়েলের কোনো সম্পর্ক নেই।
غلطی نمی‌تونه بکنه. ما از ترامپ که هیچ کس غلطی نمی‌تونن بکنه، از این که اونا ربطی نداره، مسئله داخلیمونه.
আমেরিকা আমাদের কিছুই করতে পারবে না। আমরা ট্রাম্পকে ভয় পাই না। জনগণ হিসেবে আমরা সন্তুষ্ট কিনা সেটা আমাদের অভ্যন্তরীণ বিষয়, এতে তাদের কোনো সম্পর্ক নেই।
مگه ما میریم دخالت کنیم؟ از اون ور دنیا بخواد برامون نسخه بپیچه.
আমরাও তাদের বিষয়ে হস্তক্ষেপ করি না।
وقتی پای مملکتمون باشه شعار نمیدم، دفاع می‌کنیم، ربطی نداره، اعتراض داریم به خودمون ربط داره، راضی باشیم به خودمون ربط داره، نباشیم به خودمون ربط داره.
ট্রাম্প পৃথিবীর আরেক প্রান্ত থেকে আমাদের হুকুম দিতে চান, কিন্তু দেশের প্রশ্নে আমরা শুধু স্লোগান দেব না, নিজেদের রক্ষাও করব।
نمی‌دونم چرا ما می‌خوایم مسئله اقتصادی رو ربطش بدیم به اسرائیل.
আমি বুঝি না অর্থনৈতিক বিষয়কে কেন ইসরায়েলের সাথে জড়ানো হচ্ছে।
این مسئله اقتصادی، آقا صبح بلند میشی همه چی گرون، لبنیات گرون، دلار گرون، این چه ربطی داره به اسرائیل؟
এটা পুরোপুরি অর্থনৈতিক সমস্যা। সকালে উঠলেই দেখা যায় দুধ, দই থেকে সবকিছুর দাম বেড়েছে, ডলারের দামও বেশি।
اگه هم می‌خوایم ربطش بدیم به اسرائیل، اون کسی که باعث گرونیه با اسرائیل حتما دستش توی کاسه است و اینا گرونی چه ربطی داره به اسرائیل که بیاد پشت این گرونی‌ها وایسه؟
এর সঙ্গে ইসরায়েলের সম্পর্ক কি? যদি কেউ ইসরায়েলের কথা টানে, তাহলে ধরে নেব যিনি দাম বাড়িয়েছেন তিনি ইসরায়েলের পক্ষের লোক।
আর্থিক সংকটের কারণে সাম্প্রতিক সময়ে বড় আন্দোলনের মুখে পড়ে সরকারের ব্যর্থতা স্বীকার করেছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে বিক্ষোভকারীদের সাথে সংলাপের মাধ্যমে সমাধানের চেষ্টাও করছে সরকার। তবে বিশ্লেষকদের মতে ইরান তিন ধরনের সংকটের মুখে পড়তে যাচ্ছে। বিশেষ করে অর্থনৈতিক সংকট থেকে দ্রুত মুক্তির কোনো সম্ভাবনা নেই। ব্রিটেন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউসের Middle East and North Africa প্রোগ্রামের পরিচালক ডক্টর সানাম ভাকিলের মতে, ইরানে গভীর সামাজিক ও রাজনৈতিক বিভাজন তৈরি হয়েছে, যা দেশটিকে নতুন সংকটে ফেলতে পারে।
I think that they're facing a triple threat, one that they haven't faced ever before.
আমার মনে হয় ইরান এখন একসঙ্গে তিনটি বড় সংকটের মুখে পড়বে। প্রথমটি হলো নিষেধাজ্ঞা ও দীর্ঘদিনের দুর্নীতির কারণে তীব্র অর্থনৈতিক চাপ, যা দ্রুত সমাধান নেই।
The threat is certainly massive economic pressure, and there are no immediate or quick fixes in that realm because of the sanctions, but also because of systemic corruption.
দ্বিতীয়টি হলো রাষ্ট্র ও সমাজের মধ্যে রাজনৈতিক সংকট। গত 2 দশকে ইরানে একাধিকবার বিক্ষোভ হয়েছে, যা শহর ছাড়িয়ে গ্রামেও ছড়িয়ে পড়ে এবং সহিংস রূপ নেয়। তৃতীয় এবং সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো ইরান আবার ইসরায়েলের সঙ্গে, এমনকি আমেরিকার সঙ্গেও সংঘাতে জড়ানোর প্রস্তুতি নিচ্ছে।
The second pressure, of course, is the political crisis between the state and society.
এ কারণেই দেশটির নেতৃত্ব খুব হিসাব করে পদক্ষেপ নেবে বলেই ধারণা করা যায়।
Iran has witnessed multiple rounds of protests over the past 2 decades. These protests Are similar.
Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।